এক কাপ আটা দিয়ে একেবারে দোকানের মতো খাস্তা কুরকুরে ফুচকা যে এত সহজে এবং কম সময়ের মধ্যে বাড়িতেই বানানো যায়, সেটা কিন্তু আপনারা চোখে না দেখলে একেবারেই বিশ্বাস করতে পারবেন না। আর সাথে আছে চটপটা আলু মাখা আর তেঁতুল জল। তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো আটা। এখানে আমি গম থেকে যে আটা তৈরি হয় সেই আটা নিয়েছি, মানে গম ভাঙানো আটা। আপনারা এখানে রেশনের আটাও ব্যবহার করতে পারেন। ঠিক এক কাপ পরিমাণ মতো আটা নিয়েছি আর তার সাথে নিয়েছি এক কাপের একটু এক ইঞ্চি মতো কম পরিমাণ মতো সুজি। বাজারে যে দোকানে সুজি পাওয়া যায় সেই সুজি নিয়েছি। এক চুটকি মতো লবণ দিয়ে খুব ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এবারে সামান্য সামান্য জল দিয়ে খুব ভালো করে আটাটা আর সুজিটা মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে মাখবো, কেননা খুবই সামান্য একটু ডো, তাই বেশি জল পড়ে গেলে একেবারে নরম হয়ে যেতে পারে। যেরকম আমরা রুটি করার সময় আটা মেখে থাকি সাধারণত একেবারে না শক্ত না নরম, ঠিক সেইভাবেই কিন্তু এখানে আটাটা মাখতে হবে। মেখে রাখা আটাটা এখানে আমার তৈরি হয়ে গেছে। হাতের সাহায্যে খুব ভালো করে আটার বলটা এখানে তৈরি করে নিচ্ছি। আটাটা পুরোপুরি মাখা হয়ে গেছে আর দেখুন ঠিক এরকম নরম হয়েছে, একেবারে না শক্ত না নরম। আর এই আটাটা মাখতে আমার এক কাপে একটু কম পরিমাণ মতো জল রয়ে গেছে। এই আটা মাখাটা এবার আমি একটা সুতির শুকনো কাপড় দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে তার উপর দিয়ে আবারও একটা ভারী জিনিস ঢাকা দিয়ে রাখবো। এই কাজটা আমি তিরিশ মিনিট পর্যন্ত করেছি। তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম আর উপর থেকে সুতির কাপড়টাও নামিয়ে নিলাম। এবারে মেখে রাখা আটাটা দেখুন আরও সুন্দর ভালোভাবে খুলে গেছে, মানে সুজিটা পুরো কাঁচা ছিল আর সুজিটা কিন্তু একটু নরম হতে সময় লাগে, তাই সুজিটাও কিন্তু খুব ভালোভাবে আটার সাথে মিশে গেছে। এবারে হাতের সাহায্যে আবার ভালো করে মুথে নিয়ে এরকম ছোট একটা চামচি দিয়ে এর থেকে অল্প অল্প ছোটো ছোটো গুটি করে নিচ্ছি। যদি আপনারা চামচির সাহায্যে এইভাবে ফুচকার গুটিগুলো তৈরি করে নেন তাহলে দেখবেন সবকটা ফুচকার সমান সাইজের হচ্ছে আর এইভাবে নিতে সুবিধাও হচ্ছে। এত ছোটো ছোটো গুটি করতে হয়, তাই হাতের মধ্যে নিয়ে করলে অনেক সময় লাগে। এই চামচের মধ্যে দিয়ে এইভাবে দিয়ে করলে দেখবেন কত তাড়াতাড়ি গুটিগুলো তৈরি হয়ে যাচ্ছে। প্রত্যেকটা গুটি ঠিক একইভাবে তৈরি করে নিচ্ছি।
আর যদি আপনারা এর চাইতে একটু বড় সাইজের ফুচকা খেতে বেশি পছন্দ করেন তাহলে একটু বড় চামচ নিয়ে ঠিক একই রকমভাবে গুটিগুলো তৈরি করে নেবেন। আমি আজকে যেভাবে ফুচকা বানাচ্ছি, আপনারা যদি একই উপকরণ আর একই পদ্ধতিতে এরকমভাবে ফুচকা বানান তাহলে দেখবেন একদম দোকানের মতো পারফেক্ট হবে আপনাদেরও ফুচকাগুলো। এবারে এই গুটিগুলো খুব ভালোভাবে হাতের সাহায্যে এরকম বল তৈরি করে নিচ্ছি। এবারে ফুচকার এই বলগুলো আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তবে এবার ঢাকা দিয়ে অপেক্ষা করতে হবে না, ঢাকা দেওয়া অবস্থায় একটা করে ফুচকার গুটি বের করে আনবো আর এভাবে বেলনি দিয়ে বেলে নেব। তবে ফুচকাটা একটু লম্বা আকৃতি বেললেই বেশি ভালো লাগে দেখতে, একেবারে দোকানের মতো লাগে। এরকম না পাতলা না মোটা করে ফুচকাগুলো বেলে নিতে হবে। একটা থালার মধ্যে ফুচকাটা আমি রেখে দিচ্ছি আর বাকি ফুচকাগুলো ঠিক একইভাবে বেলে নিচ্ছি। কয়েকটা ফুচকা যখন দেখবেন বেলা হয়ে গেছে তখন একটা সুতির কাপড় দিয়ে আবার ওই থালাটা ভালোভাবে ঢেকে রাখতে হবে আর বাকি ফুচকাগুলো আবারও বেলে ফেলতে হবে। এবারে এই বেলে নেওয়া ফুচকাগুলো যখন রাখবেন তখন থালার ওপর থেকে কাপড়টা একটুখানি সরিয়ে দিয়ে তারপরে এই ফুচকাটা রেখে দেবেন। মানে যখনই ফুচকাগুলো রাখতে হবে তখন এই ঢাকা দিয়ে রেখে দিতে হবে। বাকি আরও কয়েকটা ফুচকা বেলে নিয়েছি। এবার থালার উপর থেকে কাপড়টা একটুখানি সরিয়ে প্রথম আমি যে সারির ফুচকাগুলো বেলে নিয়েছিলাম তার থেকে প্রথম ফুচকাটা তুলে নিচ্ছি। এটা একটু মনে করে খেয়াল রাখতে হবে। আর যেই পিঠটা থালার তলার দিকে ছিল, মানে যেই পিঠটা রেখে থালার উপরে ফুচকাটা রেখেছিলাম ঠিক সেই পিঠটা তেলের উপরে দিয়ে দিতে হবে। আর তেলের টেম্পারেচারটা থাকবে এখানে পুরোপুরি হাই, মানে হাই ফ্লেমে গরম করে খুব ভালো করে তেলটা তারপরে এক এক করে ফুচকাগুলো দিতে হবে। প্রথম ফুচকাটা দিলাম। প্রথম ফুচকাটা তৈরি করতে একটু দেরি হয়েছে, কেননা তেলটা তখনও পুরোপুরি ভালোভাবে গরম হয়নি। আর আস্তে আস্তে দেখবেন যত তেলটা খুব ভালোভাবে গরম হবে তত দেখবেন ফুচকাগুলো খুব তাড়াতাড়ি ফুলে উঠছে। আর ফুচকাগুলো তেলের মধ্যে দেওয়ার পর ভালো করে ছাঁকনা দিয়ে একটু চেপে চেপে তেলের একটু ঘা দিয়ে নেবেন, তাহলে দেখবেন সব ফুচকাগুলো খুব ভালোভাবে ফুলে উঠবে। একটা ফুচকা একটু ফুলেনি হতেই পারে, কেননা দোকানেও কিন্তু দুই একটা ফুচকা ফোলে না, এটা ধরার মধ্যে পড়ে না। তবু দেখুন বাকি ফুচকাগুলো কিন্তু কত সুন্দর ফুলে যাচ্ছে আর একটাও কিন্তু মিস যাচ্ছে না। আর প্রত্যেকটা ফুচকা ভালো করে লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়ে তারপরে তেল থেকে তুলতে হবে। বাকি ফুচকাগুলো ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। ঠিক ঝাঁঝরি দিয়ে তেলের মধ্যে ফুচকাগুলো একটু এরকম ঘা দেবেন, দেখবেন কত সুন্দর আপনা আপনি থেকেই ফুচকাগুলো ফুলে উঠছে। বাকি ফুচকাগুলো ঠিক একইভাবে ভেজে নিয়ে তেল থেকে তুলে নিচ্ছে। আর দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো ফুচকাগুলো কত সহজে তৈরি হয়ে গেল।
ভেজে রাখা ফুচকাগুলো এবার আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিচ্ছি। মোটামুটি অর্ধেক মতো ফুচকা ভাজা হয়ে গেছে। এবার আমি এই ফুচকাগুলো একটু ঠান্ডা হলে থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এবারে এই ফুচকার থালাটা আমি রোদ্দুরে রেখে দেবো প্রায় দু ঘন্টার মতো সময় ধরে। তাহলে দেখবেন ফুচকাগুলো কখনো আর নরম হয়ে যায়। তাই অবশ্য করে রোদ্দুরে দেবেন কিংবা লাইটের তলায় রেখে দেবেন। আর ততক্ষণে এখানে আমি কিছুটা সেদ্ধ আলু ম্যাশ করে নেব, আর সঙ্গে একটা সেদ্ধ কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। আলুগুলো খুব ভালো করে হাতের সাহায্যে এখানে ম্যাশ করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো সাদা লবণ, হাফ চামচি মতো বিট লবণ। এবারে এখানে কাঁচা ছোলা, কিছুটা বাদাম ভাজা আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিলাম। আর ভাজা মশলা নিয়েছি এখানে শুকনো লঙ্কা আর গোটা জিরে আর গোটা ধনে। খুব ভালোভাবে কড়াইতে ভেজে এরমভাবে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো মশলাটাও এবার আমি এই আলু মাখার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এখানে আপনারা ধনিয়া পাতা কুচিও দিতে পারেন এর মধ্যে, তবে আমার হাতের কাছে ছিল না তাই আমি দেইনি। আলু মাখাটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো তেঁতুলের কাঠ। তেঁতুলের কাঠটা আলু মাখার মধ্যে দিলে এর স্বাদটা খুব ভালো হয় আর গন্ধটা খুব ভালো আসে। চটপটা আলু মাখা তৈরির জন্য অবশ্যই এক চামচ মতো তেঁতুলের কাঠ এর মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আলু মাখাটা পুরোপুরি রেডি হয়ে গেছে এখানে। এবারে আমি ফুচকার জন্য তেঁতুল জলটা তৈরি করে নেব। এখানে আমি দু কাপ জলে এক চিলতে মতো, মানে এক এই বড় চামচের এক চামচ মতো তেঁতুল নিয়েছিলাম। এরকম পাতলা করে তেঁতুলটা জলে গুলে নিয়ে ছিবড়েগুলো ফেলে দিয়েছি। তেঁতুলের জলটা এরকম লাল ভাব আসলেই জানবেন তেঁতুলটা ঠিকভাবে গোলা হয়েছে। এবারে অল্প স্বাদ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো এক চামচ মতো চিনি। চিনিটা আমি দিচ্ছি যাতে তেঁতুল জলের স্বাদটা খুব ভালো। এক চিলতে গন্ধরাজ লেবুর রসের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে গন্ধটাও খুব সুন্দর আসবে। ফুচকাগুলো রোদ থেকে তুলে এবার খাওয়ার পালা। আর দেখুন কত সুন্দর শক্ত কুরকুরে হয়েছে, আর প্রত্যেকটা ফুচকাই এরকমভাবে সহজেই ভেঙে যাচ্ছে। colliner rannaghar আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিও আপডেট পাওয়ার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থেকেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের মতো ফুচকা রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।